এই সাদা পাথরে কিভাবে লুটপাট করা হচ্ছে, শুধু সাদা পাথর না, আমাদের আরেকটা প্রাণের স্পট হচ্ছে জাফলং। আপনারা জাফলং বিছনাকান্দি শুধু একটার কথা বললে হবে না, সাদা পাথর এবং জাফলং বিছনাকান্দি সবগুলোতেই যেই লুটেরা লুটতরাজ শুরু করেছে।
আল্লাহর ওয়াস্তে আমাদের সিলেটের প্রাকৃতিক লীলাভূমি সৌন্দর্য রক্ষায় আপনারা তৎপর হবেন, আমাদেরকে আর মাঠে নামাবেন না। মাঠে নামলে আপনারা পালাবার পথ খুঁজে পাবেন না।
আমরা প্রশাসন সহ আপামর জনগণ যারা আছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি। শুধু প্রশাসন বা আমরা যারা আমজনতা আছি, জনসাধারণ আছে, তাদের পক্ষে একার পক্ষে পরিবেশ রক্ষা করা সম্ভব নয়। তো সবাই আমরা একাত্মতাভাবে কাজ করে যাই যাতে সাদা পাথর, বিছানাকান্দি এবং জাফলং রক্ষার্থে, সৌন্দর্য রক্ষার্থে। কারণ সিলেট নগরী হচ্ছে পর্যটন কেন্দ্র। পর্যটন পর্যটকরা যদি না আসে তাহলে সিলেট নগরীর সৌন্দর্য আসলে বিস্তার করা যাবে না।
জেলা প্রশাসনের প্রতি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই আধ্যাত্মিক নগরী সিলেটের যত সৌন্দর্যের লীলাভূমি আছে, প্রত্যেকটি লীলাভূমিকে সংরক্ষণ করা আপনাদের দায়িত্ব। আর যদি এই দায়িত্বকে অবহেলা করেন, এই সিলেটের ছাত্র জনতা আজকে শুধুমাত্র প্রাথমিক পর্যায়ে ভূমিকা রেখেছে, এরা যদি কার্যকর ভূমিকা রাখে আপনাদের কি হবে বলা বাহুল্য। তাই আমি বলতে চাই, এই সিলেটবাসীকে জাগিয়ে তুলবেন না।
আজকে জাফলং এবং সাদা পাথরে যেভাবে পাথর উলট হচ্ছে, এটা যদি বন্ধ করা না হয়, সিলেটের স্থানীয় প্রশাসন এটাকে তদন্ত করে এটা হুরুলট বন্ধ করে না করে, তাহলে আমরা এই সিলেটের ছাত্র জনতাকে নিয়ে, সিলেটের আপামর জনসাধারণকে নিয়ে আমরা তীব্র গণ আন্দোলনের মাধ্যমে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচিকে একাত্মতা ঘোষণা করে।